নমস্কার সবাইকে, Bithika's Cooking Passion-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি কাতলা মাছের মুড়ো দিয়ে বাঁধাকপির রেসিপি। এখানে আমি একটা বড় সাইজের কাতলা মাছের মুড়ো নিয়ে নিয়েছিলাম। তারপরে মুড়োটাকে একটু ছোট ছোট করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে লবণ হলুদ মেখে নিচ্ছি। উনুনে কড়া বসিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে লবণ হলুদ মাখানো কাতলা মাছের মুড়োগুলো দিয়ে দিচ্ছি। এই সময় ফ্লেমটাকে কিন্তু রাখতে হবে মিডিয়াম টু হাই। এক পিঠ ভাজা হয়ে গেলে মুড়োগুলো একটু উল্টে দিলাম। এভাবে উল্টে পাল্টে মুড়োগুলো খুব ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। মুড়োগুলো ভালো মতো ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। মুড়ো ভাজার পরে যে তেলটা ছিল, এবারে ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা আলু। আলুটা আমি চৌকো করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে দিয়ে দিলাম লবণ আর হলুদ। আলুটা হালকা লাল করে ভেজে তুলে নিলাম। এবারে ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম ফোড়নের জন্য গোটা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা। ফোড়নটা একটু নেড়ে দিলাম। এবারে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভেজে নিলাম যাতে কাঁচা গন্ধ না থাকে। এবারে দিয়ে দিলাম আদা বাটা। এবারে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা। এবারে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। সব কিছু ভালো করে কষিয়ে নিচ্ছি। এবারে একটা বাটির মধ্যে আমি নিয়ে নিলাম জল, তারপরে দিয়ে দিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এখানে আমি একটা গুঁড়ো মশলা করে নিচ্ছি। মশলাটা ভালো করে গুলে নিলাম। এবারে দিয়ে দিলাম। আবার সব কিছু ভালো করে কষিয়ে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি বাঁধাকপি। বাঁধাকপিটা আমি ঝিরি ঝিরি করে কেটে নিয়েছি, তারপরে ভালো করে ধুয়ে নিয়েছি।
মশলার সাথে বাঁধাকপিগুলো খুব ভালো করে একটু মিশিয়ে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর স্বাদ মতো একটু চিনি। আবার একটু নেড়ে মিশিয়ে দিলাম। এবারে একদম লো ফ্লেমে চাপা দিয়ে আমি 10 মিনিট মতন রান্না করে নিলাম। বাঁধাকপিটা একটু সেদ্ধ হয়ে গেছে, নরম হয়েছে। এবারে দিয়ে দিলাম মটরশুঁটি। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। এবারে দিয়ে দিলাম ভেজে রাখা মুড়ো। সব কিছু খুব ভালো করে নেড়ে নেড়ে একদম মিশিয়ে দিচ্ছি। এইবারে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু পরিমাণে জল। এবারেও আমি ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে 10 মিনিট মতন রান্না করে নিলাম। এবার একটু নেড়ে দিচ্ছি। বাঁধাকপি প্রায় হয়ে গেছে। এবারে নামানোর আগে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। আর একদম সব শেষে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এবারে আমি ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে উনুনটা অফ করে উনুনের ওপরেই 5 থেকে 8 মিনিট মতন রেখে দেবো, তারপরে পরিবেশন করব। আমার আজকের এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রেখো, তাহলে আমি যখন আমার চ্যানেলে কোনো রান্না দেবো তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছবে। সবাই খুব ভালো থেকো।